আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বিপদে আল্লাহর রহমত পাওয়ার ৪টি উপায়। একের পর এক বিপদ মুসিবত দ্বারা আমরা পরীক্ষার সম্মুখীন হচ্ছি। চারিদিকে সব মানুষ হতাশা ও পেরেশানিতে নিমজ্জিত। সবার মনে প্রশ্ন, কবে এই বিপদ মুসিবত থেকে আমরা মুক্তি পাব? আমরা যারা মুমিন মুসলমান, আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলার একান্ত রহমত ও দয়া ছাড়া মুক্তির কোনো উপায় নেই। তাই আমরা জানতে চাই কোন আমল করলে আল্লাহর রহমত পাওয়া যাবে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদ ও জানের ক্ষতি ও ফল ফসলের বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবরকারীদের, যখন তারা বিপদে পতিত হয় তখন তারা বলে, নিশ্চয়ই আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা সবাই তার সান্নিধ্যে ফিরে যাব। তারা সেসব লোক যাদের প্রতি আল্লাহর অফুরন্ত অনুগ্রহ ও রহমত রয়েছে এবং এসব লোকই হেদায়েতপ্রাপ্ত। সূরা বাকারা আয়াত ১৫৫ থেকে ১৫৭। উল্লেখিত প্রথম আয়াতটিতে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন রকমের বিপদ ও সংকট দিয়ে পরীক্ষা করবেন বলেছেন এবং এই বিপদের সময় যারা ধৈর্য ধারণ করবে তাদের তিনি সুসংবাদ দান করেছেন। তাহলে বোঝা গেল এই মহা সংকটে আমাদের প্রথম উপায় সর্বোচ্চ ধৈর্য ধারণ করা। সবর শব্দের অর্থ হচ্ছে সংযম অবলম্বন ও নফসের উপর পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করা। কোরআন ও হাদিসের পরিভাষায় সবরের তিনটি শাখা রয়েছে। তা হল নফসকে হারাম ও নাজায়েজ বিষয়াদি থেকে বিরত রাখা, নফসকে ইবাদত ও আনুগত্যে বাধ্য করা, যে কোনো বিপদ ও সংকটে ধৈর্য ধারণ করা। অর্থাৎ যেসব বিপদ আপদ এসে উপস্থিত হয় সেগুলোকে আল্লাহর বিধান বলে মেনে নেওয়া এবং এর বিনিময়ে আল্লাহর তরফ থেকে প্রতিদান প্রাপ্তির আশা রাখা। দ্বিতীয় করণীয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থ নিশ্চয়ই আমরা সবাই আল্লাহর জন্য এবং আমরা সবাই তারই সান্নিধ্যে ফিরে যাব। এই দোয়াটি বেশি বেশি পাঠ করা। সাধারণত আমরা এই দোয়াটি যখন কোনো মৃত্যুর সংবাদ শুনি তখন পড়ি, কিন্তু আসলে এই দোয়াটি যে কোনো দুঃসংবাদে, বিপদে, মুসিবতে পড়তে হয়, এটাই কোরআনের শিক্ষা। যারা বিপদে আপদে, অভাব অনটনে ও যে কোনো সংকটে ধৈর্য ধারণ করবে এবং উপরে উল্লেখিত দোয়াটি বেশি বেশি পড়বে, তারাই আল্লাহর অফুরন্ত রহমতে হেদায়েতপ্রাপ্ত হবে। অতএব মহাবিপদে আমাদের আল্লাহর রহমত ও দয়া পাওয়ার জন্য ধৈর্য ধারণ ও দোয়া পড়তে হবে। তৃতীয় করণীয়, আর যখন কোরআন পাঠ করা হয় তখন তাতে কান লাগিয়ে রাখো এবং নিশ্চুপ থাকো, যাতে তোমাদের ওপর রহমত হয়। সূরা আরফ আয়াত ২০৫। আলোচ্য আয়াতের প্রকৃত বিষয় হল এই যে, যখন কোরআন পাঠ করা হয় তখন শ্রোতা সেদিকে কান লাগিয়ে মনোযোগ দিয়ে শুনবে এবং নিশ্চুপ থাকবে।
কোরআন পাঠ করা, শ্রবণ করা ও তার হুকুম আহকামের ওপর আমল করার চেষ্টা করা সবই আল্লাহর রহমত পাওয়ার মাধ্যম। অতএব আমরা যারা কোরআন তেলাওয়াত জানি, আমাদের বেশি বেশি কোরআনুল করিম তেলাওয়াত করতে হবে। আর যারা তেলাওয়াত জানি না, তাদের মনোযোগ দিয়ে তা শ্রবণ করতে হবে। পাশাপাশি কোরআন তেলাওয়াত শিখতে হবে। তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের ওপর রহমত করবেন। চতুর্থ করণীয়, সালেহ আলাইহিসসালাম বলেছিলেন, হে আমার কওম, তোমরা কল্যাণের আগে দ্রুত অকল্যাণ চাইছ কেন? তোমরা কেন আল্লাহর কাছে ক্ষমা চাইছ না, যাতে করে তোমরা রহমতপ্রাপ্ত হও? সূরা আন-নামল আয়াত 46। এই আয়াত থেকে আমরা জানতে পারি যে নিজেদের ছোট বড় পাপের জন্য বেশি বেশি ক্ষমা চাওয়া ও ইস্তেগফার পাঠ করাও আল্লাহর রহমত পাওয়ার মাধ্যম। অতএব আমাদের বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার ও ক্ষমা চাইতে হবে। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটি পাঠ করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10 বার রহমত বর্ষণ করবেন, 10টি নেকি দান করবেন, 10টি গুনাহ মাফ করবেন ও 10 গুণ মর্যাদা বাড়িয়ে দেবেন। দুরুদ অনেক আছে, তার মধ্যে সবচেয়ে ছোট ও সহজ হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি মানুষের প্রতি রহম ও দয়া করে না, আল্লাহ তাআলাও তার প্রতি রহমত ও দয়া করেন না। কত মানুষ অনাহারে, অর্ধহারে, অভাব অনটনে আছে। শ্রমজীবী, নিম্নবিত্ত ও মধ্যবিত্ত মানুষ পরিবার নিয়ে নিদারুণ কষ্টে আছে। আমাদের যাদের সামর্থ্য আছে তাদের ওপর দায়িত্ব ও কর্তব্য হচ্ছে এই পরিস্থিতিতে অসহায় মানুষের প্রতি দয়ার হাত বাড়িয়ে দেয়া। আসুন আমাদের যার যা সামর্থ্য আছে তা নিয়ে প্রতিবেশী আত্মীয় স্বজন কেন সমস্যায় আছে খবর নেই, তাদের প্রতি দয়া প্রদর্শন করে মহান আল্লাহর রহমত ও দয়া লাভ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।